শুভেন্দু অধিকারীকে মাথার ডাক্তার দেখানোর পরামর্শ দিলেন পীরজাদা ত্বহা সিদ্দিকী।
তা আমার মনে হয় উনি টেনশনে ভুগছে, ওনাকে কোনো টেনশনের ডাক্তার দেখানোর দরকার আছে বলে আমি মনে করি।
subhendhuodhikari মানুষ নয় বলেও দাবি করেছেন তিনি।
যে ওনাকে আগে ঠিক করতে হবে, উনি মানুষ না বিজেপি। উনি যদি মানুষ না বিজেপি, আগে ওনাকে ঠিক করতে হবে। উনি যদি মানুষ হন,
উনি তো প্রায় সময় বলেন যে
আমি কি বলছি, উনি যদি মানুষ হন তাহলে উনি এই কথা বলতে পারেন না।
বিজেপির দ্বারা আক্রান্ত হয়েছে বাংলার মা বোনেরা, ধর্ষণ করা হয়েছে, মসজিদে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে দাবি করলেন ত্বহা।
কেন বিজেপির দ্বারাই রাস্তায় আমাদের মা বোনের রেপ হয়েছে, বিজেপির দ্বারাই মসজিদে আগুন জ্বলেছে, বিজেপির দ্বারাই কোরআন শরীফে আগুন জ্বালিয়েছে, বিজেপির দ্বারাই মাদ্রাসায় আগুন জ্বালিয়েছে, বিজেপির দ্বারাই পিছিয়ে পড়া মানুষদের অত্যাচার হয়েছে, বিজেপির দ্বারাই আসিফা একটা ছোট্ট মেয়েকে রেপ করা হয়েছে।
বিদেশে নয় দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা phalta GIS nursing institution. ভর্তির জন্য যোগাযোগ করুন 9434037116 অথবা 79336841 1।
শনিবার দিন ফলতার সরারহাট নার্সিংহোমের উদ্যোগে একটি ইফতার পার্টি অনুষ্ঠানের আয়োজন করা হয়। আর সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পীরজাদা ত্বহা সিদ্দিকী। যেদিন ধর্মীয় রীতিনীতি পালনের পাশাপাশি একসাথে ইফতার করেন পীরজাদা ত্বহা সিদ্দিকী, সরারহাট নার্সিংহোমের কর্ণধার জাহির ইসলাম সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আজকে আমাদের হঠাৎ করে একটা গতকালকের প্রোগ্রামে রাত্রে সন্ধ্যে 7:30টার সময় হুজুর ফোন করেছিলেন, তো হুজুর যে হঠাৎ করে আমার এখানে আসবেন ইফতার পার্টিতে। কালকে থেকে আজকে হঠাৎ করে প্রোগ্রাম করে আজকের ডেট দিলেন। আজকের ইফতারে হাজির ছিলেন আমাদের সবথেকে সর্বোপরি হচ্ছে তোহা সিদ্দিকী সাহেব ছিলেন, পীরজাদা তোহা সিদ্দিকী সাহেব, আর আমাদের নার্সারির বন্ধুবান্ধব বিশিষ্ট কয়েকজন ডাক্তারবাবু ছিলেন। এখানে এলাকার সমস্ত মসজিদের হাফেজ সাহেব, মৌলানা সাহেব, মুফতি সাহেব ছিলেন এবং সমস্ত পেশেন্ট পার্টি ছিল। আমার এলাকার বিশিষ্টজন গুণীজন ব্যক্তিবর্গ সকলেই ছিলেন। ইফতার পার্টি বিশেষ করে কেন্দ্র করেই আর কি এই একটা আয়োজন করা হয়েছিল। তো সুন্দরভাবে সকল এসেছেন। phalta থানা কেন, phalta থানা বাইরে থেকেও কম বেশি প্রায় 500 লোক মতো এসেছিলেন। আমাদের একটা ইফতার পার্টি করা হলো সংক্ষিপ্তভাবে।
আর এদিনের ওই অনুষ্ঠানে উপস্থিত হয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে ধুয়ে দিলেন পীরজাদা ত্বহা সিদ্দিকী। তিনি বলেন, শুভেন্দু অধিকারীকে কোনো দিন বাংলার জায়গা দেওয়া যাবে না।
ও ভয়ে বলছে ক্ষমতায় আসবে না, ও তো জানে ও ক্ষমতায় আসবো না, অথবা আমার মানে ছুঁড়ে ফেলে দেওয়া হবো না, ওই জন্যই বলছে। ব্যাপারটা হচ্ছে বিড়াল কখন গাছে ওঠে জানেন তো, ঠেলায় পড়লে। মানে আমি অবাক লাগছে, আমার সঙ্গে ওনার ভালো সম্পর্ক ছিল।
কিন্তু ওনার সঙ্গে যতদিন মিশেছি ওনার মন মানসিকতা এত নিচ, এত খারাপ আমি দেখতাম না। তা আমার মনে হয় উনি টেনশনে ভুগছে, ওনাকে কোনো টেনশনের ডাক্তার দেখানোর দরকার আছে বলে আমি মনে করি, কথা বুঝছেন না? আর আমরা ওই লোককে বাংলায় জায়গা দেবো না যে লোক বাংলায় হিন্দু হিন্দু করবে, যে লোক বাংলায় মুসলিম মুসলিম করবে। আমাদের বুকে ওই লোক থাকবে যার পরিচয়, আমি ত্বহা সিদ্দিকী, আমার পরিচয় আগে আমি মুসলমান, এই পরিচয় আমার আগে নয়। আমার পরিচয় হচ্ছে আমি আগে মানুষ। আপনি একজন হিন্দু, আপনার পরিচয় আগে হিন্দু হওয়া উচিত নয়, আগে মানুষ। আমাদের মানুষ হিসাবে যারা থাকবে, যাদের মানুষ মন মানসিকতা থাকবে, তাদের কথা আমরা বলবো। আর subhendhuodhikari ভুল বকছে এটা বহুদিন আগে থাকতে, কিন্তু আমি ওনার সঙ্গে যতদিন মিশছিলাম, যতদিন তৃণমূলে ছিল উনি কোনোদিন সাম্প্রদায়িকমূলক কোনো বক্তব্য উনি রাখেননি। উনি আরো সম্প্রীতির বক্তব্য রেখেছেন। উনি এমন একটা দলের নাম লিখিয়েছে, ওনাকে এই ধরনের বক্তব্য না রাখলে উনি বাংলা কোনো জায়গা থাকবে না, বিজেপিতে কোনো জায়গা থাকবে না। উনি এমন একটা দলের নাম লিখেছে যে দলটা মানুষ সাম্প্রদায়িক দল ছাড়া কিছু বলে না।
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত 24 ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে ফোন করুন 9732532311, 7908294921।
পাশাপাশি তিনি এও বলেন, তিনি মানুষ হলে এমন কথা বলতে পারতেন না। অন্যদিকে সাম্প্রদায়িক বিজেপির দ্বারা এই বাংলা বারে বারে আক্রান্ত হয়েছে, আগমন নেমে এসেছে মুসলিম সম্প্রদায়ের মসজিদের ওপর, কোরআনের ওপর। অন্যদিকে দু একদিনের মধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী ফুরফুরায় যেতে পারেন এমন সম্ভাবনা রয়েছে, সে বিষয় নিয়েও জানান ত্বহা।
যে ওনাকে আগে ঠিক করতে হবে, উনি মানুষ না বিজেপি। উনি যদি মানুষ না বিজেপি, আগে ওনাকে ঠিক করতে হবে। উনি যদি মানুষ হন,
প্রায় সময় বলেন যে
আমি কি উনি যদি মানুষ হন তাহলে উনি এই কথা বলতে পারেন না। আর যদি বিজেপি হয় তাহলে ওনার দ্বারাই বলা এটা সম্ভব। কেন বিজেপির দ্বারাই রাস্তায় আমাদের মা বোনের রেপ হয়েছে, বিজেপির দ্বারাই মসজিদে আগুন জ্বলেছে, বিজেপির দ্বারাই কোরআন শরীফে আগুন জ্বালিয়েছে, বিজেপির দ্বারাই মাদ্রাসায় আগুন জ্বালিয়েছে, বিজেপির দ্বারাই পিছিয়ে পড়া মানুষদের অত্যাচার হয়েছে, বিজেপির দ্বারাই আসিফা একটা ছোট্ট মেয়েকে রেপ করা হয়েছে, বিজেপির দ্বারা আখলাখকে মারা হয়েছে, তাবরেজ আনসারিকে মারা হয়েছে। বিজেপির দ্বারাই এই ভারতবর্ষে হিন্দু মুসলমান দুটো দল করার চক্রান্ত চলছে। তবে কোন রাজ্যে কি করছে আমি জানি বলতে পারবো না। আমি আপনাকে আপনাদের অন ক্যামেরায় চ্যালেঞ্জ করে বলছি, এই বাংলায় হিন্দু মুসলিম সাম্প্রদায়িক তাস খেলা যাবে না, সাকসেস হবে না, কোনো দিনই হতে পারে না।
দিদি কি আপনার ওখানে যাচ্ছে, ফুরফুরা শরীফ যাচ্ছে?
হ্যাঁ, শুনছি উনি কালকে আসছে, এই সোমবারে আসছে।
17 তারিখ আসছেন এবং সেই রকম ব্যবস্থা চলছে, উনি আসবেন শুনছে। এবং 17 তারিখ অর্থাৎ বাংলা 3রা চৈত্র, ওই দিন ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি যিনি পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহের ওনার অফাত দিবস, ওই দিনই উনি ইন্তেকাল করেছিলেন, মারা গিয়েছিলেন। খুব ভালো দিনে উনি আসছেন, খুব খুশির খবর। আমরা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে আমরা এই জন্যই ভালোবাসি, উনি বাংলার দুটো জিনিসকে দেখে, বাংলার উনি উন্নয়ন চান আর সাম্প্রদায়িক মুক্ত বাংলা চান।
আপনার সঙ্গে কথা হয়েছে তো?
হ্যাঁ,
কি বলছো?
ওনার সঙ্গে কথা হয়েছে, হয়
না, ফুরফুরা শরীফে যাওয়ার জন্য
না, আমি এখন কোনো ওনার সাথে যোগাযোগ রাখিনি, যেটা ওটা প্রশাসন লেভেলের মানুষরা করছে। উনি ফুরফুরা শরীফ আসবেন, উনি ফুরফুরা শরীফ আসলেই খুশি।
ফুরফুরায় গেলে কি মাথার
দেখেন, উনি তো একটা অতিথি হিসেবে আসবেন, মুখ্যমন্ত্রী হিসেবে আমাদের একটাই বার্তা থাকবে, পীর আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি তানার নামে আমাদের বহুদিনের মানে আশা, তানার নামে একটা ইউনিভার্সিটি করা হোক। উনি 100 বেডের একটা হসপিটাল করছে, সেটা পীর আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ তানার নামে হোক। এবং ফুরফুরা শরীফের শুধু বলবো না, বাংলার যে উন্নয়ন, 34 বছর আগে আমরা বাংলার মানুষ লুঙ্গি তুলে বাড়ি ঢুকতাম, হাঁটুর উপর লুঙ্গি তুলে বাড়ি ঢুকতাম পানি যখন হতো। তা আজকে বাংলার মানুষ বলবে, ফুরফুরা শরীফের মানুষ বলবে যে এই সরকার আসার পরে অনেক উন্নয়ন হয়েছে, যে যতটা হওয়া দরকার 100% যদি বলেন না 100% হয়নি, হয়েছে, এটা অস্বীকার করা যাবে না।
Bureau report, Bengal Press TV.
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken 65, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে 7001883594। তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের নাম্বার 9800755389 অথবা 9007943402 অথবা 9647304225।
আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন SRMB steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর TMT। আসল দেখুন, তারপরেই কিনুন। Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767।
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে SS ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে 15 দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে 7797343940 অথবা 9932।